turna express বাংলাদেশের একটি আন্তনগর ট্রেন। এটি ঢাকা এবং চট্টগ্রাম রুটের মধ্যে দিয়ে যাতায়াত করে থাকে। এটি বাংলাদেশের অন্যতম দ্রুত এবং বিলাসবহুল ট্রেন এবং এটি মূলত রাতে চলাচল করে থাকে ঢাকা এবং চট্টগ্রাম থেকে প্রতিদিন উভয় প্রান্ত থেকে। তো বর্তমান এই রমজান মাসে তূর্ণা এক্সপ্রেসের ভ্রমণ অভিজ্ঞতা কেমন হতে পারে এবং বর্তমান এর সামগ্রিক অবস্থা কী, খাবারের মান এবং সব কিছু মিলে যাবতীয় একটি ভ্রমণ তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই রমজানের এই ভিডিওটি আপনারা সকলে উপভোগ করবেন এবং আপনাদের সুন্দর মতামত এবং আপনাদের মন্তব্য আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ এই সম্পূর্ণ অভিজ্ঞতাটি আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম, সকলকে chittagong railway station থেকে স্বাগত। এখন রমজান মাস, তো রমজান মাস উপলক্ষে আমার চেষ্টা ছিল রাতের যে কোনো একটা ট্রেন ভ্রমণ করার। তো সেই ক্ষেত্রে আমার এই ট্রেন ব্লগের প্রথম ভিডিও ছিল তূর্ণা এক্সপ্রেস। তো আজকে সে 2 বছর পরে আমি আবারও ভ্রমণ করতে যাচ্ছি তূর্ণা এক্সপ্রেসে। তো এই রমজানের মুহূর্তে তূর্ণা এক্সপ্রেসের ভ্রমণ অভিজ্ঞতা কেমন হয়, বর্তমান আধুনিক জগতে এটার কোচও অনেক পরিবর্তন হয়েছে, তো সব মিলে এটার ভ্রমণ অভিজ্ঞতা এখন কেমন সেটাই আজকে চেষ্টা করব এই ভিডিওতে তুলে ধরার জন্য।
আলাইকুম। তো যেহেতু সময় স্বল্পতা, আমরা একটু কাজের জন্য আর কি ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আমরা জার্নি করতেছি তূর্ণা এক্সপ্রেসে। আমাদের ট্রেন অলরেডি লাইনে আছে, 11:30-এ কারেক্ট সময় আর কি এখান থেকে ছেড়ে যাবে। তো আজকের জার্নিটা আশা করি আপনাদের সম্পূর্ণ উপভোগ্য একটি জার্নি দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন, যেহেতু আমাদের সময় স্বল্পতা, তো যাত্রাপথে বাদবাকি কথা হবে এবং সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন। আসলে এখন আমরা আমাদের ট্রেনে যাব। আমরা ভাবছিলাম তো বগিটা লাস্টে পড়বে, কিন্তু যেহেতু চট্টগ্রাম থেকে যাচ্ছে, তো চট্টগ্রাম থেকে আর কি ক বগিটা শেষের দিকে, তবে মানে ত থেকে দন্তন্য ওইগুলো আর কি শেষের দিকে, অর্থাৎ উল্টোভাবে আর কি এখান থেকে কোচগুলো হচ্ছে। তো প্ল্যাটফর্মে আর কি মানুষজন সবাই উঠে গেছে, তো আমরা আর কি উঠে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানটা একটা চেয়ার কোচ, মানে এসি চেয়ার কোচ এটা। এখানে আমাদের হলো নন এসি ত বগি আর কি। অবশেষে আমরা আমাদের ত বগিতে চলে আসছি। এই একটি লম্বা আর কি কোচের আমাদের এই ছিল, এটা আমাদের বগি। তো আমরা উঠে যাব। তো আমাদের 1 2 3, 3 নম্বর সিরিয়ালে আমাদের পড়েছে এখানে। তো দেখা যাক।
তূর্ণা এক্সপ্রেস মূলত নতুন রেক পাওয়াতে এটি কোরিয়ান যে কোচটি আছে বাংলাদেশে যে আসছে সেই কোচটি কিন্তু এটি নিয়মিত যাতায়াত করে থাকে। এটি পর্যটক, কক্সবাজার এবং সুবর্ণ এক্সপ্রেস কিন্তু এই একই কোচ ব্যবহার করে থাকে। এবং আমাদের আগের ভিডিও কিন্তু দেখেছেন যে সোনার বাংলা এই কোচ কিন্তু ব্যবহার করে থাকে এবং এর সাথে কিন্তু 3000 সিরিজের কিন্তু লোকো দিয়ে কিন্তু এই ট্রেনটি পরিচালনা করা হয়। এখন ঘড়িতে সময় প্রায় রাত 10টা 35 মিনিটের মতো, অর্থাৎ নির্ধারিত সময় 5 মিনিট ডিলে আছে এখন পর্যন্ত। এখন এই ট্রেনটি ছাড়ে নাই, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে যতটুকু মনে হচ্ছে ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। এখন ঘড়িতে সময় প্রায় 11টা 40 মিনিটের মতো, অর্থাৎ নির্ধারিত সময়ের 10 মিনিট বিলম্বে Turna express Chattogram railway station ছেড়ে ঢাকা অভিমুখে রওনা হলো। তো সেই ক্ষেত্রে এখানে স্টেশনে যে যাত্রী চাপ বলি, তো তেমন একটা যাত্রী চাপ ছিল না, কিন্তু অর্থাৎ সেই ক্ষেত্রে যেহেতু রোজার মাস, তো ওরকম কিন্তু একটা ভিড় এখানে খেয়াল করা যায় না। তো অর্থাৎ নির্ধারিত সময়ই বলা যায় এটি এই চট্টগ্রাম স্টেশন ছেড়ে চলে যাচ্ছে এবং আশা করি এই 10 মিনিট পরবর্তীতে তারা কাভার করতে পারবে।
দরকার নাই, আমার এত কাছে গেলে করতেছে, আমি ভালো করে বুঝছি। এই বলো, এটা মনে হয় ওয়াশপিট থেকে বের হয়েছে।
এই পানির কথা কস, ব্যাক কলে পানির দেখতে কইছে না।
Turna express Dhaka Chittagong Dhaka রুটে নিয়মিত চলাচল করে থাকে। যারা ঢাকা হতে চট্টগ্রামে, চট্টগ্রাম হতে ঢাকা নিয়মিত যাতায়াত করে থাকে তাদের জন্য এই ট্রেন কিন্তু আদর্শ হতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন ঢাকা এবং চট্টগ্রাম উভয় প্রান্ত থেকে কিন্তু এই ট্রেনটি 11:30টায় ছেড়ে আসে এবং সকাল 5:30টার মধ্যে তারা চট্টগ্রাম কিংবা ঢাকাতে কিন্তু এই ট্রেনটি পৌঁছে যায়। এবং এই ট্রেনের বিরতি স্টেশন কিন্তু বেশ সীমিত, অর্থাৎ খুব বেশি স্টেশন কিন্তু এখানে নেই যাত্রা বিরতি। তো সেই ক্ষেত্রে এটি সেমি ননস্টপ ট্রেনও কিন্তু এটি বলা যায়। তো সেই ক্ষেত্রে বলা যায় ফেনী, লাকসাম, কুমিল্লা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব বিমানবন্দর এবং সর্বশেষ ঢাকা রেল স্টেশন পর্যন্ত এই ট্রেনটি যাত্রা বিরতি করে থাকে।
একটা ভালো ব্যাপার যে এই ট্রেনে যথেষ্ট কিন্তু লেগ স্পেস আছে এবং সামনে কিন্তু খাবার এবং পানি রাখার জন্য তাদের এখানে সেই জালি সেটাও কিন্তু সেখানে আছে, কিন্তু এখানে কোনো রকম কিন্তু টেবিল নেই খাবার রাখার জন্য। এসিতে কিন্তু সেই টেবিলটা কিন্তু এখানে পাওয়া যায়। আর লেগ স্পেস বলতে গেলে আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। নর্মাল যে আগের কোচগুলো আছে তার থেকে কিন্তু ভালো। এবং এখানে অবশ্যই পা রাখার জন্য একটা পাতা নিয়ে আছে, যেটা কিন্তু আপনাদেরকে জার্নিতে কিন্তু কমফোর্ট দিবে। একটা ব্যাপার কিন্তু আপনাদেরকে অবশ্যই বলতে হয়, এই চট্টগ্রাম ঢাকা রুটে কিন্তু মোটামুটি সব ট্রেনের কিন্তু ভালো স্পিড থাকে বা স্পিড মেনটেন করে চলে। যে ট্রেনে কিন্তু অ্যাভারেজে ৮০-৮৫ মেনটেন করে কিন্তু যাতায়াত করতেছে। ডাবল লাইন হওয়াতে কিন্তু এটাই সুবিধা। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে দ্রুতগতির মিটার গেজ রেলওয়ে কিন্তু এই ঢাকা চট্টগ্রামে কিন্তু রয়েছে। যেহেতু এবারে জার্নিটা করতে হচ্ছে রমজান মাসে, তো সেই ক্ষেত্রে সবারই কিন্তু রাতে সেহরি নিয়ে একটা বেশ আগ্রহ থাকে। তো সেহরি ক্ষেত্রে কিন্তু আপনার ট্রেনেও আপনারা খাবার অর্ডার করতে পারবেন এবং বাইরে থেকেও আপনারা নিতে পারবেন। বিশেষ করে আমি বলবো আপনার বাইরে থেকে খাবারটা নিতে পারবেন, মানে নেওয়াটাই জরুরি। সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে কাউকে এই ট্রেন থেকে খাবার নেওয়ার কিন্তু আমি রিকমেন্ড করবো না, কারণ না হলে কিন্তু আপনাদের সেহরিটাই নষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তাছাড়া আপনি হালকা স্ন্যাক্স, চা, কফি এগুলি কিন্তু ট্রেন থেকে নিতে পারেন। এটি কিন্তু দাম কিন্তু অ্যাভারেজে ২০-৩০ টাকায় আপনারা পেয়ে যাবেন। কিন্তু অন্যান্য খাবার কিন্তু আমি ট্রেন থেকে রিকমেন্ড করবো না, এটা যারা রেল জার্নি করে তারা সকলেই জানেন। এবং সেই ক্ষেত্রে যেহেতু রাত এখন প্রায় ১টার কাছাকাছি, তো অনেকে দেখা গেছে অনেক রকম বগিতে কাজ করতেছিল বা অনেক অনেকের মতো সময় উপভোগ করতেছিল। তো আমরা এই ক্ষেত্রে আমাদের দুজন ফ্রেন্ড, মানে আমার যে দুজন পার্টনার, তারা কিন্তু এখানে দাবায় খেলে কিন্তু তারা কিছুটা সময় তাদের পার করতেছিল। যেহেতু রাতের জার্নিতে আসা মানে আসলে ওরকম বাইরের পরিবেশটা দেখানো যায় না। তো আপনারা যারা যেখানে অপরিচিত হয়ে থাকেন বা নতুন হয়ে থাকেন, তো অবশ্যই আপনার গুগল ম্যাপটা রাতে ফলো করবেন যে কোথা থেকে আপনাদের কোথা থেকে নামতে হবে। তো আমরা অল্প কিছুর মধ্যে ফেনী জংশনে পৌঁছে যাব, ওখানে একটা যাত্রা বিরতি রয়েছে। এই ট্রেনের আসন বিন্যাস নিয়ে যদি বলি, আপনারা যারা অবশ্যই ঢাকা অভিমুখে যাবেন তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ৩৪-এর আগে, অর্থাৎ ৩৬, ৩৪ এর আগে কোচগুলো কাটার জন্য, তাহলে আপনারা ঢাকা অভিমুখে যেতে পারবেন। এবং চট্টগ্রামে আসতে গেলে সেই সেম একই ওয়েতে কিন্তু আপনাদেরকে এটা ফলো করতে হবে। এবং এখানকার যদি মানে প্রত্যেকটা যদি মানে আসন যদি বলেন মোটামুটি কমফোর্ট, এবং এখানে যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল। এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি ফেনী রেলওয়ে স্টেশনে।
এখানে কিন্তু ফেনী নিয়ে কিন্তু বাংলাদেশে বর্তমান রিসেন্ট কিছু ঘটনা আছে, অর্থাৎ তার ভিতরে বন্যা অন্যতম। ফেনী কিন্তু খুব ভালোভাবে স্টেশনটি কিন্তু সহ অন্যান্য যে এলাকা ফুল ফেনী জেলা কিন্তু আক্রান্ত হয়েছিল। তো ফেনী কিন্তু আবারও কাম ব্যাক করেছে তাদের মানুষের ভালোবাসা এবং সকলের সহযোগিতায়। তো ফেনীর জন্য অবশ্যই মানুষের একটা ইমোশন, ভালোবাসা কাজ করে। তো আমার কাছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গাগুলো বলতে এই ফেনীও একটি মনে করি। এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে করিডোরও বলা যায়, কারণ দুই পাশে কিন্তু এক পাশে সমুদ্র এবং আরেক পাশে কিন্তু ভারতে কিন্তু ওই ফেনী জেলার দুই পাশে রয়েছে। তো বাংলাদেশের করিডোর বলতে গেলে এই ফেনী জেলার গুরুত্ব কিন্তু অনেক। এবং আমরা নির্ধারিত সময়ে প্রায় 10 মিনিট আগেই কিন্তু আমরা পৌঁছে গেছি ফেনী জংশন এই স্টেশনে।
আমরা এখন চলে আসছি ফেনী জংশনে। ট্রেনে এখানে রেড লাইট, তো অনেকে আর কি উঠে গেছে। আমাদের প্রথম যাত্রা বিরতি ছিল এটা। এখন বাজে ঘড়িতে কাটা প্রায় রাত 12টা 58। যথেষ্ট যাত্রী উঠে গেছে, সে আর কি অবস্থা। সিগন্যাল পড়ে গেছে, আমাদের ট্রেন অবশ্য ছেড়ে দিবে। তো ওই যে সিগন্যাল পড়ে গেছে। ট্রেন আবারও যাত্রা শুরু করলো এখান থেকে। অর্থাৎ আমরা এই মুহূর্তে অতিক্রম করতেছি ফেনী জংশন রেলওয়ে স্টেশন। এখানে একটি 5 মিনিটের যাত্রা বিরতি ছিল। অবশ্যই এখানে 3 মিনিটের বেশি যাত্রা বিরতি হওয়ার কথা না, তো 5 মিনিট যাত্রা বিরতি শেষে এই ফেনী জংশন ছেড়ে ঢাকা অভিমুখে চলে যাচ্ছে আমাদের তূর্ণা এক্সপ্রেস। তো এই ক্ষেত্রে এখন যে তূর্ণা এক্সপ্রেসের ভাড়া নিয়ে যদি বলি, তো শোভন চেয়ার, প্রথম শ্রেণী বার্থ, স্নিগ্ধা এবং এসি বার্থ, এই 4 ধরনের আসন ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। সর্বনিম্ন 365 টাকা এবং সর্বোচ্চ 1249 টাকা খরচ কিন্তু এখানে ভ্রমণ উপভোগ করতে পারবেন। তো সেক্ষেত্রে বর্তমান টিকিট নিয়ে যদি বলি, শোভন চেয়ার 405 টাকা, প্রথম বার্থ 932 টাকা, স্নিগ্ধা 777 টাকা, এসি বার্থ 1398 টাকা। এবং এখানে একটি ব্যাপার আপনাদেরকে বলবো যে প্রতি টিকিট কিন্তু 20 টাকা আপনাদেরকে চার্জ দিতে হবে এবং এসি এবং কেবিনের জন্য কিন্তু 15% ভ্যাট কিন্তু এখানে সংযোজিত হবে। আর আরেকটা ব্যাপার হলো, এটাও কিন্তু স্বয়ংক্রিয় দরজা, অর্থাৎ এখানে অটোমেটিক পদ্ধতি আছে, এখানে কিন্তু দরজাটা লেগে যায়। সেক্ষেত্রে এখানে সতর্কতা অবলম্বন করতে হবে, এখানে আপনার দরজা এখানে কিন্তু দাঁড়ানো যাবে না। তো বিশেষ সতর্কতা কিন্তু আপনারা এখানে অবলম্বন করবেন।
এই তূর্ণা এক্সপ্রেসে কিন্তু বায়ো টয়লেট ব্যবহার করা হয়েছে, যা কিনা আমরা পূর্ববর্তীতে সেই সোনার বাংলা বা অন্যান্য যে ভিডিওতে আছে সেটা কিন্তু এটাই দেখাইছিলাম। তো আমরা একটু ভিতরে যাব। তো এখানে দেখলাম যে যথেষ্ট পরিমাণে পানি এখানে ছিল, কারণ ট্যাঙ্কি ফুল করা হয়েছে চট্টগ্রাম থেকে। তো মোটামুটি আমার কাছে পরিবেশটা ভালোই, অর্থাৎ পরিষ্কার গোছানো ছিল। কিন্তু এখানে দুটা জিনিস মিসিং, সেটা হলো এখানে কোনো রকম সাবানও নেই এবং টিস্যু কিন্তু এখানে নেই। আর আরেকটা ব্যাপার যে এখানে কিন্তু অনেকে নিয়মিত ফ্ল্যাশ করে না, কিন্তু এখানে কিন্তু ওরকম আমরা কিন্তু নোংরা পাই নাই। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ফ্যান ছিল, এগুলোতে কিন্তু ভালো পরিমাণে ফ্যানও দেওয়া হয়, এখানে কিন্তু ফ্যান কিন্তু নেই, অর্থাৎ ফ্যান এখান থেকে চুরি হয়ে গেছে, এখান থেকে খুলে ফেলা হয়েছে, সেটা কিন্তু আসলে আমরা জানি না। আরেকটা কথা যে এখানে যে কতটা স্মুথ জার্নি করে এটা কিন্তু আপনার এই দু ট্রেনের মাঝখানে যে পাটাতন আছে এখানে কিন্তু আপনার আসলে খেয়াল করতে পারবেন। এবং বিশেষভাবে বলবো আপনারা কিন্তু এই জায়গা থেকে আপনার সকল সতর্ক থাকবেন, এখানে কেউ দাঁড়াবেন না, অনেক রিস্ক থাকে। তো এই জায়গা থেকে আপনারা যতটুকু দূরে গিয়ে দাঁড়াবেন। আরেকটা উল্লেখ্য ব্যাপার এটা যে আমি কিন্তু বলেছিলাম এই ট্রেন কিন্তু 80-85-র মধ্যে কিন্তু আপ ডাউন করে, কিন্তু এই ট্রেন কিন্তু 90 কিন্তু এখানে অর্থাৎ জার্নি করে থাকে, অর্থাৎ স্পিডে কিন্তু চলাচল করে। তো সেক্ষেত্রে এখন আমরা দেখতে পারতেছি অ্যাভারেজ 85, 86, 87 পর্যন্ত কিন্তু এই ট্রেনটি জার্নি করতেছে। তো অল্প কিছুক্ষণ পরেই আমরা লাকসাম পার হয়ে ব্রাহ্মণবাড়িয়া বা অন্যান্য কুমিল্লা জেলা হয়ে কিন্তু পার হয়ে যাব। এই মুহূর্তে আমরা চলে আসছি কুমিল্লা জেলার লাকসাম রেলওয়ে জংশন স্টেশনের কাছাকাছি। লাকসাম কিন্তু কুমিল্লা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ সেকশনই কিন্তু একটি। বিশেষ করে যদি বলি রেলওয়ে সেকশনের কথা চিন্তা করলে এই লাকসাম থেকে কিন্তু বলা যায় দুটো সেকশন ভাগ হয়ে গেছে। এখান থেকে কিন্তু একটা চলে গেছে চাঁদপুরের দিকে এবং আরেকটা কিন্তু চলে গেছে নোয়াখালীর দিকে। অর্থাৎ এই লাকসাম রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আপনারা কুমিল্লা হয়ে এখান থেকে আপনারা যেতে পারবেন ঢাকাতে এবং যেতে পারবেন নোয়াখালী এবং অপর দিকে আপনার চাঁদপুর পর্যন্ত যেতে পারবেন এবং অপোজিট পাশে কিন্তু আপনারা এখান থেকে চট্টগ্রামে কিন্তু যেতে পারবেন। তো এখন প্রায় ঘড়িতে প্রায় রাত 2টা 2:30টার কাছাকাছি। তো সেই ক্ষেত্রে এখানে সেহরির সময় হয়ে যাচ্ছে। তো আমরা সেহরিটা করে ফেলবো অল্প কিছুক্ষণের মধ্যে। এবং স্টেশনের কথা বলতে গেলে যেহেতু রোজার মাস, সেই ক্ষেত্রে এত একটা এই সময় স্টেশনগুলোতে চাপ থাকে না। তো আসার পর খুব বেশি যাত্রী এখানে উঠে নাই, শুনশান একটা পরিবেশ আমরা দেখতে পেলাম। এখানে একটি 3 মিনিটের মতো যাত্রা বিরতি এখানে আছে, বেশি সময় অপেক্ষা করবে না এবং এখান থেকে কিন্তু ট্রেনটি ছেড়ে যাবে।
আমরা এখন চলে আসছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। মোটামুটি অনেক যাত্রীর চাপ দেখা যাচ্ছে। সো অনেকে নেমে যাচ্ছে, অনেকে উঠতেছে। যেহেতু অনেক রাত, ঘড়িতে কাটা প্রায় 2টার কাছাকাছি। ট্রেনের সিগন্যাল দিয়ে দিছে, তো ছেড়ে দিবে।
এই আর কি অবস্থা। এই মুহূর্তে আমরা আমাদের সেহরি করবো। ট্রেনে যারা অন্যান্য মানুষ যারা আছে তারা কিন্তু সেহরি করার প্রস্তুতি নিচ্ছে, কারণ অলরেডি 3টার মতো বাজে। আমাদের সেহরির সময় এখন প্রায় মানে রাত 4:40-এর ভিতরে আর কি আমাদের সেহরির সময় শেষ হবে। কিন্তু যেহেতু জার্নি করতেছি, আমরা একটু আগে করতেছি, আমরা বাইরে থেকে বিশেষ করে খাবার নিয়ে নিয়েছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার হলো এখানে কিন্তু আমাদের খাবারটা কিন্তু ঠিক মতো খেতে পারি নাই, অর্থাৎ এখানের যে মাংসটা ছিল বা তরকারিটা সেটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। আমরা বিরিয়ানি নিয়েছিলাম, তার কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং ট্রেনের খাবার নিয়ে বলতে গেলে ট্রেনের খাবার আমার বাজে অভিজ্ঞতা আছে। আমি কক্সবাজার এক্সপ্রেসে কিন্তু খুব বাজেভাবে এটার শিকার হয়েছি, কারণ আমি খাবারটা মুখে দিতে পারি নাই। না খেতে পারলে কিন্তু আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক, এটাই আপনার বাড়িতে খাবারগুলো কিনে খাবেন। সেহরি করার পরপরই আমরা ঘুমিয়ে যাই, যেহেতু আমরা আপনারা দেখেছেন আমরা অনেক জার্নি করেছি এই চট্টগ্রাম পর্বে একদিনে একটা ট্যুরে। তো সেক্ষেত্রে আমরা ঘুমিয়ে যাই এবং প্রায় 5:30টার দিকেই আমরা পৌঁছে যাই হলো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু মোটামুটি 70-80%ই কিন্তু যাত্রী নেমে যায়, অর্থাৎ ঢাকার দিকে যত ট্রেনই আসুক না কেন ম্যাক্সিমাম যাত্রী কিন্তু এই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নেমে যায়। তো আমরা এখানে নেমে যাবো, যেহেতু আমরা গাজীপুর যাবো, আমাদের বাসা গাজীপুরে, তো এখান থেকে ফিরতে ট্রেন আমরা ফিরে যাব। তো সেক্ষেত্রে ওভারঅল যদি বলি, এটার এই রমজান মাসের যাত্রা অভিজ্ঞতা আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো ছিল, রাস্তায় কোনো খুব সমস্যা হয় নাই। এবং বর্তমানে আরেকটা কথা বলবো, যেখানে টিকিট কিন্তু চেক করা হয় নাই। আমার কথা হচ্ছে টিকিট চেক করাটা জরুরি, ভিতরে অনেক সময় মিসিং হয়, এটা একটু গুরুত্ব দেওয়া জরুরি। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে আমাদের এই যাত্রাটা শেষ হচ্ছে এবং হয়তো বা এই তথ্য অনেক কিছু মিসিং আছে। তো আপনাদের যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে বা ট্রেন নিয়ে কোনো বিস্তারিত কোনো তথ্য জানার থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই করব। আমি চেষ্টা করি প্রত্যেকজনের প্রতিটা কমেন্টে এবং রিপ্লাই করার জন্য এবং আপনাদের মতামতগুলো গুরুত্ব দেওয়ার জন্য। এবং সেক্ষেত্রে আমি কোথায় ভ্রমণ করতে পারি, আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা কী, সেটা কিন্তু আমাকে রিকোয়েস্ট করতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন। আল্লাহ হাফেজ।